এবারের বিপিএলে নাহিদ রানার চোখ ধাঁধানো বোলিং দেখে সবাই মুগ্ধ। নাহিদ রানার এক একটা বল যেন আগুনের গোলা। তিনি যখনই বোলিংয়ে আসে ব্যাটসম্যানরা একটু আতঙ্কে থাকে। নাহিদ রানা দুই হাজার পঁচিশ সালের বিপিএলে এখন পর্যন্ত মোট তিনটি ম্যাচ খেলেছেন এবং তার বিপরীতে ছয়টি উইকেট পেয়েছেন এবং তিনি অ্যাভারেজে প্রতি একটি ওভারে রান দিয়েছেন ছয় দশমিক ছত্রিশ রান করে। তার এই বোলিংয়ের পারফরমেন্স দেখে সবারই চোখ কপালে ওঠার মতো। নাহিদ রানার এরকম দুর্ধর্ষ পারফরমেন্স দেখে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকরা একটু আফসোসেই পড়তে পারেন। কারণটা হলো নাহিদ রানার বোলিং এখন বিশ্বের যে কোনো ব্যাটসম্যানই চাইলেও ঠিকঠাক মতো খেলতে পারবে না। তার বোলিংয়ের যে পেস এবং বাউন্স, সেটা খেলতেই ব্যাটসম্যান হিমশিম খেয়ে যাবে। নাহিদ রানার বোলিং দেখে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল মুগ্ধ হয়েছেন। রিসেন্টলি রংপুর ভার্সেস বরিশাল মুখোমুখি হয়, সেই ম্যাচে নাহিদ রানার অসাধারণ এক বলে তামিম ইকবালের উইকেট পড়ে যায়। আর এরপর থেকেই তামিম ইকবালের মুখ থেকে নাহিদ রানার প্রশংসা আসছেই। এরপরে বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তিনিও মুগ্ধ নাহিদ রানার বল দেখে। তিনি বলেছেন খুব শীঘ্রই নাহিদ রানা ওয়ার্ল্ড ক্লাসের মধ্যে একজন বোলার হিসেবে স্বীকৃতি পাবেন। কারণটা হলো নাহিদ রানা যেসব দলের বিপক্ষে খেলেছেন সেসব দল কিন্তু কোনো দুর্বল টিম নয়, সেসব টিম হলো টেস্টের মধ্যে খুব হার্ড টিম। যেমন ইন্ডিয়ার বিপক্ষে খেলেছেন, পাকিস্তানের বিপক্ষে খেলেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছেন, এসব টিম কিন্তু বাংলাদেশের থেকে এগিয়ে আসেন। সো গাইস, আপনাদের কাছে এই আপডেট নিউজটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট।